শীতের শুরুতে সিজনের এই নতুন সিম দিয়ে বানিয়ে দেখাবো দারুণ একটা সিমের টেস্টি রেসিপি। সিম তো অনেকে অনেকভাবে রান্না করে খেয়েছেন, তবে একবার আমার মতো এইভাবে সিম রান্না করে খেয়ে দেখুন। গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে কিন্তু ভীষণ টেস্টি লাগে। আর যাকেই খাওয়াবেন সেই কিন্তু আপনার খুবই প্রশংসা করবে আর জিজ্ঞাসা করবে কিভাবে সিমটা রান্না করেছেন। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন কিভাবে আমি সিমের রেসিপিটি বানাচ্ছি। আর রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। তো এখানে আমি দেখুন সিজনের শুরুতে টাটকা সিম নিয়ে নিয়েছি তিনশো গ্রামের মতো। আর সিমগুলোকে আমি একবার গোটা অবস্থায় বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি একটা বড় সাইজের বেগুনের অর্ধেকটা নিয়েছি। আপনারা চাইলে গোটা বেগুন নিতে পারেন, বেগুনের সাইজটা বড় হওয়ার কারণে আমি অর্ধেকটা নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি সিমগুলোকে কেটে নেব। সিমগুলো কাটার জন্য দেখুন আমি একটা ছুরি নিয়েছি, দিয়ে সিমের দুই সাইড কেটে আর সিমের যে শিরের মতো অংশটা থাকে সেটাকে আমি তুলে বাদ দিয়ে দেবো। আর শিরগুলোকে তুলে দেওয়ার পর দেখুন সিমটা মাঝ বরাবর এভাবে চিড়ে নিয়ে আমি দেখে নেব সিমের মধ্যে পোকা টোকা আছে কি না। তো সিমের মধ্যে কিন্তু কোনো রকম পোকা নেই, সিমগুলো ভালোই বটে, তার জন্য আমি একটু চেক করে দেখে নিলাম। আর সিমগুলো দেখুন এভাবে করে সিমের শিরগুলোকে ছাড়িয়ে আর প্রত্যেকটা সিমকে এভাবে চেক করে দেখে নেব, সিমের মধ্যে পোকা টোকা থাকলে সেটা বাদ দিয়ে দেবো। আর সবগুলো সিমকে আমি এইভাবে করে ছাড়িয়ে নেব। আর যে সিমগুলো একদম কচি সেই সিমের শিরগুলো কিন্তু ছাড়তে চায় না, আর যে সিমগুলো একটু মোটামুটিভাবে হয়েছে সেই শিরগুলো দেখুন বেশ ভালোভাবেই উঠে আসছে এইভাবে করে। তো আমি এইভাবে করে সিমগুলোকে ছাড়িয়ে নিচ্ছি ছুরি দিয়ে, আপনারা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন। তো এইভাবে করে সবগুলো সিমকে আমি একে একে করে ছাড়িয়ে নেব। আর সিমের মধ্যে যে এই বীজগুলো আছে এই বীজগুলো আপনারা চাইলে বাদ দিয়ে দিতে পারেন বা রেখেও দিতে পারেন। আমি কিন্তু বাদ দিচ্ছি না, আমি বীজগুলো রেখে দিয়েছি। যেহেতু সিমের বীজ খেতে আমার কাছে খুব ভালো লাগে, তার জন্য আমি বীজ সহ সিমগুলোকে নিয়ে নিচ্ছি। আপনারা নিজেদের পছন্দ মতো বাদ দিয়েও দিতে পারেন, আবার রাখতেও পারেন। একে একে সবগুলো সিম আমার কেটে নেওয়া হয়ে গেছে। আর সিমগুলোকে আমি দেখুন গোটা রেখেছি, আপনারা চাইলে দুই পিস করে কেটে নিতেও পারেন। দিয়ে সিমগুলোকে আমি একটা জায়গার মধ্যে তুলে নিচ্ছি। দিয়ে আবারও আমি সিমগুলোকে বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপর আমি বেগুনটাকেও কেটে নেব। বেগুনটা আমি মাঝ বরাবর কেটে নেব প্রথমে, দিয়ে তারপর আমি আবারও এটা মাঝ বরাবর কেটে নেব। অর্ধেক পিসটাকে মাঝ বরাবর কেটে নিয়ে তারপর আবারও দুই পিস করে কেটে নিলাম। অর্ধেক পিসটাকে আমি মোট চার পিস করে কেটে নিলাম। এইভাবে করে দুই পিস বেগুনকেই কেটে নিচ্ছি। আর বেগুনটা কিন্তু আমি বেশ ভালো করে ধুয়ে নিয়েছি, আর কিন্তু কাটার পর ধোবো না, দিয়ে একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। সিম আর বেগুন কেটে নেওয়ার পর এখন আমি একটা মিডিয়াম সাইজের টমেটোকেও কেটে নিচ্ছি। টমেটোটাকে আমি মুখটা বাদ দিয়ে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর একটা বাটির মধ্যে আমি টমেটোটাকে তুলে নেব।
তারপর আমি রান্নার জন্য গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুনগুলো। দিয়ে হাই ফ্লেমে আমি বেগুনগুলোকে নাড়াচাড়া করে বেশ লাল লাল করে ভেজে নেব। আর এমনভাবে বেগুনটাকে ভেজে নেব যাতে বেগুনগুলো নরম হয়ে না যায় বা গলে না যায়। আর বেগুন ভাজার সময় আমি কিন্তু কোনো রকম নুন ব্যবহার করিনি। নুন দিয়ে ভাজলে বেগুনটা নরম হয়ে যাবে, বেগুন থেকে পানি ছেড়ে দেবে, তার জন্য আমি নুন ছাড়াই বেগুনটাকে ভেজে নিলাম। তো বেগুনটা দেখুন বেশ লাল লাল করে আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আর নরমও হয়ে যায়নি বা গলেও যায়নি বেগুনগুলো। এইভাবে করে বেগুনগুলোকে ভেজে নিতে হবে। তো এখন আমি বেগুনগুলোকে একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। তারপর এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা সিমগুলো, আর দিয়ে দিচ্ছি সামান্য নুন আর সামান্য হলুদের গুঁড়ো। সামান্য নুন হলুদ দিয়ে আমি সিমগুলোকে ভেজে নেব নাড়াচাড়া করে। আর সিম যেহেতু একটু শক্ত সবজি, তার জন্য নুন আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি সিমগুলো নরম হয়ে যাবে আর সেদ্ধও হয়ে যাবে। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। তারপর দেখুন ঢাকা চাপা দিয়ে আমি মিডিয়াম ফ্লেমে সিমগুলোকে ভেজে নিয়েছি। এইভাবে করে সিমগুলোকে ভেজে নিতে হবে। তো এখন এই সিমগুলোকে আমি একটা চামচ দিয়ে থালার মধ্যে তুলে নিচ্ছি। তারপর এই কড়াই আবারও তেল দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো। তেলটাকে দিয়ে ভালো করে গরম করে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন হাফ চা চামচের মতো। দিয়ে পাঁচ ফোড়নটাকে নাড়াচাড়া করে বেশ ভালো করে ভেজে নেব। আর আপনারা চাইলে এখানে কালো জিরেরও ফোড়ন দিতে পারেন, আমি পাঁচ ফোড়ন দিয়েছি। পাঁচ ফোড়নটাকে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজটাকে নাড়াচাড়া করে বেশ ভালো করে ভেজে নেব। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটোটাও আমি পেঁয়াজের সাথে বেশ ভালো করে ভেজে নেব। আমি এখানে টমেটোটা কেটে দিয়েছি, আপনারা চাইলে টমেটোটা পেস্ট করেও দিতে পারেন। টমেটোটাও দেখুন ভালো করে ভেজে নিলাম। দিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুন বাটা। দিয়ে আদা রসুনটাকেও আমি নাড়াচাড়া করে একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। আদা রসুনটাকে বেশ ভালো করে ভেজে নিলাম, কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি। দিয়ে এখন গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর সামান্য জিরের গুঁড়ো আর সামান্য দিয়ে দিলাম ধনের গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি অল্প পানি যাতে মশলাটা নিচে থেকে লেগে না যায়। বেশ ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। আর এখানে রান্নাটা আমি পেঁয়াজ রসুন দিয়ে করছি। আপনারা যদি নিরামিষ খেতে চান তাহলে পেঁয়াজ রসুন ছাড়া একই মশলায় রান্নাটা করে নিতে পারবেন। তো মশলাটাকে কিন্তু বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে দেখুন তেলটা বেশ ভালোভাবে ছেড়ে দিয়েছে আর মশলাটা কিন্তু বেশ ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এভাবে করে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সিম আর বেগুন। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য নুন। নুনটা একটু বুঝেই দিতে হবে, যেহেতু সিম ভাজার সময় নুন দিয়েছিলাম তার জন্য একটু বুঝেই নুনটা দিতে হবে। দিয়ে আলতো হাতে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর খুব বেশি কষানোর প্রয়োজন নেই, তাহলে বেগুন আর শিমগুলো কিন্তু একদম গলে যাবে। আর গলে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না আর দেখতেও ভালো লাগবে না। সিম বেগুনগুলো একটু গোটা গোটা থাকলে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। তো আলতো হাতে এভাবে করে মিশিয়ে নিলেই হবে। আর বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এই সিম আর বেগুনের টেস্টি রেসিপিটা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে।
রুটি এবং পরোটার সাথেও খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এইভাবে আপনারাও একবার অবশ্যই রান্নাটা করে দেখবেন। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি পানি। ছোট বাটিতে খুব বেশি পানি দেব না, যেহেতু ঝোল করব না, গা মাখো থাকবে। তাই আলতো হাতে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর রুটি বা ভাতের সঙ্গে খেতে হলে এইভাবে মাখো মাখো করে রেসিপিটা বানাতে হবে। আলতো হাতে ঝোলের সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। দিয়ে ঢাকা দিয়ে আমি তিন মিনিটের মতো হাই ফ্লেমে রান্না করে নেব। তিন মিনিট পর ঢাকা খুলে নিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। আর রান্না করতে খুব বেশি সময় লাগবে না, যেহেতু সিম আর বেগুনটা ভাজার সময় ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা চেরা, সামান্য চিনি দিয়ে দিচ্ছি, এতে করে সুন্দর একটা টেস্ট আসবে। আর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। দিয়ে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব যাতে চিনিটা গলে যায়। চিনিটা দেওয়ার কারণে মিষ্টি হবে না, সুন্দর একটা টেস্ট আসবে। আর সিমগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। ভেজে নেওয়ার কারণে খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, তার জন্য আর রান্না করতে খুব বেশি সময় লাগবে না। তো নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে দুই মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে রান্না করে নেবো, তাহলেই হয়ে যাবে। দুই মিনিট পর দেখুন দেখিয়ে দিচ্ছি, মশলা দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। আর তেলটাও দেখুন ভালোভাবে ছেড়ে দিয়েছে আর রান্নাটাও কিন্তু আমার সম্পূর্ণ হয়ে গেছে। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। এইভাবে করে আপনারাও একবার বাড়িতে এই সিমের রেসিপিটা বানিয়ে দেখবেন। এখন তো শীতের শুরু সিজনে কিন্তু সিম উঠে গেছে, টাটকা সিম খেতে কিন্তু দারুণ লাগবে। তো এখন আমি এটাকে নামিয়ে নিয়ে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। আর যারা সিম খেতে মোটেই পছন্দ করে না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে, এতটাই মজার হয় সিমের এই রেসিপিটি। আর যাকেই খাওয়াবেন সেই কিন্তু আপনার খুব প্রশংসা করবে। তো আপনারাও একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। আর কেমন লাগলো আজকের এই রেসিপিটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।